নমস্কার বন্ধুরা, একদমই কম তেল মশলায় বানানো গরমের দুপুরে ভাত বা রুটির সাথে চেটেপুটে খাওয়ার মতো দারুণ সুস্বাদু এবং হালকা দই চিকেনের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই একটা বাটিতে নিয়ে নিলাম 125 গ্রাম অর্থাৎ চায়ের কাপের 1 কাপ আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ টক দই। এর মধ্যে অল্প নুন, 1 চা চামচ চিনি আর 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম গুটলি বা দলা না থাকে। এরপর এখানে নিয়ে নিয়েছি 600 গ্রাম ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেন। এর মধ্যে 1 চামচ কাঁচা সর্ষের তেল, 1.5 চামচ ফেটানো টক দই, পরিমাণ মতো নুন, 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ আদা বাটা এবং 1.5 চামচ বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ফ্রিজে কিংবা ঘরের তাপমাত্রায় কমপক্ষে 30 মিনিট ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। 30 মিনিট পর কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাস একদম কমিয়ে একটা তেজপাতা, কয়েকটা মুখ ফাটিয়ে রাখা ছোটো এলাচ আর ডালচিনি ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দুটো মিহি করে কুচনো পেঁয়াজ দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের রং এরকম একটু লালচে হতে শুরু করলেই ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে প্রথম 5 থেকে 6 মিনিট কষে নেব। প্রায় 6 মিনিট কষে নেওয়ার পর চিকেন থেকে এরকম একটু জল বেরোতে শুরু করলে গ্যাস একটু কমিয়ে মিডিয়ামে বা মাঝারিতে রেখে ফেটিয়ে রাখা দইয়ের মিশ্রণ, পাত্রটা ধুয়ে অল্প একটু জল, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন মিশিয়ে গ্যাস মিডিয়ামে রেখেই আরও কিছুক্ষণ কষে নেওয়ার পর চিকেন ও মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করলে দিয়ে দিলাম 6-7টা 10 মিনিট আগে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা কিশমিশ এবং 1 কাপ অর্থাৎ চিকেনের লেবেলের সমান গরম জল। জলটাকে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে কিছুক্ষণ ফোটানোর পর চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে ঝোলটা পছন্দ মতো ঘনত্বে চলে এলে নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিতে হবে। সবশেষে হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ গাওয়া ঘি মিশিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। এই রেসিপির রঙটা আরও একটু বেশি সাদাটে বানানোর জন্য আপনারা সর্ষের তেলের পরিবর্তে রিফাইন্ড বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।